আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান সাবজেক্টের আমি গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্ক বিষয়ে আলোচনা করছি। আমি আজকে একটি সমস্যা উপস্থাপন করেছি, এখানে গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্ক বিষয়ে আলোচনা আছে। অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে দেখবে, এখান থেকে তোমরা অনেক কিছু শিখবে। দেখো দুই একটা জানলে তোমার এই অধ্যায়ের অধিকাংশ প্রশ্নগুলো হয়ে যায়। দেখো আমার এর একটা আলাদা প্লে লিস্ট করা আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর অবশ্যই তোমরা Economic Teaching Academy YouTube channel subscribe করবে এবং একটি ফেসবুক পেজ আছে ইকোনমিক টিচিং একাডেমি, সেটা তোমরা অবশ্যই ফলো করবে। তোমরা এখান থেকে অনেক উপকার পাবে আশা করি। আর তোমরা কেমন কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিও, যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা বলবে এই ভিডিওটি করে দেন, আমি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো আমরা এই সমস্যাটির সমাধান করি। এখন আমরা মূল বিষয়ে যাই। E of x, E of x এর সূত্রটা আমরা জানি, তাই না? ই অফ এক্স এর সূত্রটা কি? ই অফ এক্স এর সূত্র এটা হচ্ছে গাণিতিক প্রত্যাশা বা প্রত্যাশিত মান। দেখো summation expectation of x P of x, এই সূত্রগুলো আমাদের জানা আছে। তারপর ভেদাঙ্কের সূত্রটা আমি একটু লিখব, ভি অফ variance বা ভেদ মান, এটা সূত্র ছিল E of S square minus second bracket E of x whole square. দেখো এই E of x whole square, দেখো এই যে সূত্র দুটি লিখলাম, আমরা যদি গাণিতিক প্রত্যাশা করতে যাই এর জন্য তিনটা কলাম লাগে, তার মানে অঙ্কে দুইটা কলাম আছে আর গাণিতিক প্রত্যাশার জন্য আরেকটা কলাম, তিনটা কলাম। যদি ভেদাঙ্ক করতে যাই ভেদাঙ্কের জন্য আরেকটা, এই যে স্কোয়ার আছে না, স্কোয়ারের জন্য আরেকটা কলাম করা লাগে, তাহলে চারটা কলাম। তাহলে গাণিতিক প্রত্যাশার ভেদাঙ্ক বললে চারটা কলাম লাগে, কারণ যত পাওয়ার বাড়ে, যত সূত্রের ভিতরে চলকের পাওয়ার বাড়বে তত কলাম বাড়বে। পাওয়ার যদি এক হয় কলাম হবে একটা, পাওয়ার যদি দুই হয় কলাম হবে দুইটা, পাওয়ার যদি তিন হয় কলাম হবে তিনটা, এই দুইটা বাদে আর কি। তাহলে এক হলে একটা বাড়বে, দুই হলে দুইটা বাড়বে, তিন হলে তিনটা বাড়বে। তো এখানে দেখো পাওয়ার এক আছে, পাওয়ার দুই আছে, পাওয়ার তিন আছে, তাহলে কলাম বাড়বে কয়টা? তিনটা। আর অঙ্কের জন্য এখানে আছে দুইটা, মোট পাঁচটা কলাম হবে। খেয়াল করো এখানে শুনি কোথায় রাখলাম, আচ্ছা এটা থাক, এটা মুছতে হবে না। এখন আমরা শুরু করি। এখন আমরা 60 আনবো কয়টা? 1 2 3 4 5 6 যোগ করার জন্য একটা, মোট আমরা 60 টানবো এখানে 7টা। তোমরা ভিডিওটি যেন স্কিপ করবে না, কারণ যখন আমরা প্রাইভেট পড়ি তখন তো সব কথাই শোনা লাগে, স্কিপ করা লাগে না। এখানে ঠিক সেটাই ভাববা, তাহলে অনেক ভালোভাবে শিখতে পারবে। আমরা সারি টানবো 7টা, 4 5 6, শেষেরটা সবসময় একটু বড় করে টানার চেষ্টা করবে, এই জন্য অনেক কিছু লেখা লাগে। কলাম টানবো কয়টা? মোট পাঁচটা, একটা দুইটা, আর E of x V of x এদের দুজনের জন্য দুইটা, চারটা, আর এই যে কিউ আছে, যত পার বাড়বে তত কলাম বেশি টানবে। তাহলে আমরা কলাম টানি কয়টা? পাঁচটা।
4 5। দেখো এখানে আমাদের এক্স আছে, পি অফ এক্স অঙ্কের ভিতরে আছে, আর আমার এখানে করা লাগবে এক্স পি অফ এক্স। এই যে এই কলামটা হলো গাণিতিক প্রত্যাশা, যদি গাণিতিক প্রত্যাশা বলতো তাহলে আমি তিনটা কলাম করতাম, এটা আর এটা করতাম। যেহেতু ভেদাঙ্ক বলেছে তাই জন্য আমার S square P of x এটা করা লাগবে। যদি ভেদাঙ্ক বলতো তাহলে আমরা চারটে কলাম করতাম। যেহেতু এখানে পাওয়ার বেড়েছে তাহলে আমার আরও কলাম বাড়বে, যদি 4 হতে পার তাহলে আমি আরও একটি কলাম বাড়াতাম। খেয়াল করো, এখন আমি এই মানগুলো এখানে তুলি, 8 12 16 20 24, আর পি অফ এক্স কত আছে 1/8, 1/6, 3/8, তারপরে 1/4, 1/12। খেয়াল করে এখন আমরা এক্স পি অফ এক্স গুণ করব, তার মানে এটার সাথে এটা গুণ করবো। আমরা জানি এটা অবশ্যই লবে গুণ হবে, মানে উপরের সাথে গুণ হবে। 8 যদি 1-এর সাথে গুণ করি, 8 একে 8, 8 দিয়ে ভাগ দিলে কত হবে এখানে আমাদের 1 হবে। তারপর আমরা 12 অবশ্যই একের সাথে গুণ করবো, 12কে 12, 6 দিয়ে ভাগ দিলে কত হবে 2 হবে। আমরা 16 3-এর সাথে গুণ করবো, 3 16 48, যদি 8 দিয়ে ভাগ দিই 6 8টা কত 48। 20 একের সাথে গুণ করবো, 20 একে 20, 4 দিয়ে ভাগ দিলে কত হবে 5, 4 5 20। 12 24 একের সাথে গুণ করবো, 24 একে 24, 12 দিয়ে ভাগ দিলে কত হবে 2। দেখো এরপরে যে কলামটা আছে এখানে এক্স স্কয়ার, কেউ যেন মনের ভুলে একে যেন আবার হোল স্কয়ার করে দিল না, তাহলে কোনো ভুল হয়ে যাবে। এখানে এক্স এর মাথায় স্কয়ার আছে, তাহলে এক্স এই যে আমরা কি করতে পারি, এর স্কয়ার করে এর সাথে গুণ করে এই কলামটা করতে পারি। অথবা একটা সহজ উপায় আছে, এই যে x into P of x আছে না, তাহলে এই এক্সটা যদি আমরা এর সাথে গুণ করি তাহলে এক্স স্কয়ার বলা হবে। তাহলে এই এক্স মানে এইটা আমি একের সাথে গুণ করলে কত হবে 8 একে 8, তারপরে 12 গুণ কত 24, তারপরে এখানে 6 6 36, 6 একে 6 96, 5 20 100, 24 দুগুণ কত 48। দেখো এই কলমটা কিভাবে একইভাবে করবো, এই যে এখানে আমাদের স্কয়ার যেহেতু পেয়ে গেছি, স্কয়ার যেহেতু আমরা পেয়ে গেছি তাহলে অবশ্যই আমরা এক্সটা গুণ করব স্কয়ারের সাথে, তাহলে আমার এক্স কিউ হয়ে যাবে। আর পি অফ এক্স তো সাথে আছে, তাহলে আমরা যদি এটা গুণ করি 8 8টা কত 64, তারপর আবার গুণ করব 12 আর 24, তাহলে 4 12 48-এর 8, আর এখানে 12 দুগুণে 24, হাতে 4, তাহলে 288 হয় এখানে। এখন আমরা এটা দেখি গুণ করি, এটা আমরা ক্যালকুলেটর ইউজ করি দ্রুত করার জন্য, 16 গুণ 96, তাহলে হচ্ছে 1536, 1500। তোমরা ক্যালকুলেশনগুলো অবশ্যই নতুন করে করে নেবে। আমরা 20 দিয়ে যদি 100 গুণ করি 2000 হবে, আর এখানে গুণ করবো আমরা 24 দিয়ে 24 দ্বারা, হ্যাঁ 24 গুণ 24, তাহলে কত হচ্ছে 500।
24, ঠিক আছে। ও আমাদের তো এটা মনে হচ্ছে ভুল হয়েছে, এটা ভুল হয়েছে। 24 দুগুণে 48 হচ্ছে এখানে, 24 দুগুণে কত 48, আমি দিয়েছি 24-এ, তাহলে আমরা গুণ করব 24 গুণ 48, 24 গুণ 48, 1152। তোমরা অবশ্যই ক্যালকুলেশনগুলো করে নেবে। এখন এইটা আমরা যোগ করব, summation x P of x, আর এটা আছে summation x square P of x, আর এটা আমরা summation x to the power cube P of x. এখন যোগ করে দেখি এটা 3 9 9 আর 5 কত হয় 14, 14 আর 2 কত আছে আমাদের 16, 16। আচ্ছা, তারপরে আমরা ক্যালকুলেটর ইউজ করি, 24 যোগ 8 যোগ 96 যোগ 100 0 ওঠে না। তোমরা বলো অবশ্যই ক্যালকুলেশনগুলো করবেন, নিয়ম এটা, ঠিক আছে। 276, 276। তারপর আছে 64 যোগ 288 যোগ 1536 যোগ 2000, ক্যালকুলেটর অন্ধকার, 1152, ঠিক আছে। তাহলে আমার এখানে আছে 5040। দেখো এখন আমরা এই যে সূত্র লিখছিলাম E of x one summation x into P of x, এই সূত্রগুলো আমরা আগে আলোচনা করা আছে। তাহলে এখানে আমরা ফলাফল কত পাইছি এখানে 16, 16 বসাই দিলাম। এখন দেখো ই অফ এক্স স্কোয়ার, তার মানে এটা যদি আমি সূত্র ভাঙতে চাই আমরা ভেঙে নিতে পারি, এর সূত্র হবে, আমরা যে এগুলো সূত্র সহ বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিবে অবশ্যই। E of x P of x E summation x square P of x E of x square ভাঙলে এটা হয়, আর মাইনাস ই অফ এক্স এর মান কত এখানে 16 আছে স্কোয়ার। তাহলে এটা মান কত আমার 276, 276। আর 16 স্কোয়ার করলে 16 16 16 56 না 200, হ্যাঁ 256, 256। তাহলে এটা আমরা বিয়োগ করলে 6 6 0, এখানে 7 5 7 20। দেখো এই যে আমরা 16 পালাম আর এখানে কত 20 পালাম। এরপরে আমাদের অপশন আছে এইটা খুব গুরুত্বপূর্ণ একটা অপশন, 3 নম্বরটা খেয়াল করি।
3 নম্বর আছে E of 4 plus 3x। দেখো আমরা জানি ই গাণিতিক প্রত্যাশা, আর আমরা জানি এই যে ই বা গাণিতিক প্রত্যাশা যখন ধ্রুবকের সাথে গুণ হবে সেই ধ্রুবকটাই বসে যাবে। আমার বৈশিষ্ট্য আলোচনা করা আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে ধ্রুবকের সাথে যদি ই গুণ হয় তাহলে ধ্রুবকটাই বসে যাবে, মানে ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা ধ্রুবক হয়। প্লাস প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস হবে, কোনো সমস্যা নেই। এই যে এখানে 3 আর এক্স, অবশ্যই আমরা চলকের যে সহগ আছে তাকে আমরা এর আগে নিয়ে ই অফ এক্স লিখে দিতে পারি। এখন 4 বসে গেল, প্লাস 3 3 ই অফ এক্স এর মান কত পাইছি আমরা 16, 4 3 সমান কত 48, তাহলে কত আছে এখানে 52। এটা হয়ে গেল। এবার তারপরটা দেখো আমাদের 4 নম্বরটা, আমরা এটা এগুলো একটু মুছে দিই। এটা 20 আর এটা 16 একটু মনে রাখতে হবে, 20 16। খেয়াল করো আমরা 4 নম্বরটা করি। 4 নম্বর আছে ই অফ 52 মাইনাস 2x। দেখো এই যে 52 কি ধ্রুবক, এর সাথে কোনো চলক নেই, চলক না থাকলে সে ধ্রুবক, আর ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা সেই ধ্রুবক হয়ে যায়। মাইনাস এই যে 2 আর এখানে ই অফ এক্স আগেরটার মতোই। দেখো এখানে মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, তাহলে 52 মাইনাস 2, এখানে ই অফ এক্স ছিল আমাদের কত 16 ছিল, 16 ছিল, তাহলে 16 দুগুণ কত 32, আমাদের এখানে কত আসছে 20। এখন তারপর আমরা যাই 5 নম্বরে। 5 নম্বর আছে E of 3 s square plus 4। দেখো একই নিয়ম, যেহেতু ই গুণ করব তাহলে আমরা ধ্রুবককে আগে নিয়ে নিই, আর এই যে এখানে এস স্কোয়ার আমরা এস স্কোয়ার লিখে দিই, প্লাস ই যদি ফোরের সাথে গুণ করি তাহলে ফোরই হবে, কারণ ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা ধ্রুবক। 3 3 এই যে E of x square, E of x square আমরা বলে এর আগে সূত্র ভেঙে নিলাম, সেটা কত এইটা, এই ভাঙলে এটা হয়, তার কত 200 এখানে গুণ 276 প্লাস, তাহলে 3 6 18 8, 3 7 21 আর 1 22, 3 দুগুণে 6 আর 1 কত 22, আর এখানে 3 দুগুণে 6 হাতে 2 8 4। তোমরা অবশ্যই ক্যালকুলেশনগুলো করে নেবে। 32, ওকে ঠিক আছে। তারপর আমরা যাই কয় নম্বর, 6 নম্বরে। 6 নম্বর আমাদের কি আছে E of x plus 1 whole square. যদি এটাকে আমরা আগে সূত্র করবো, আমরা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র জানি, a square plus A B plus B square সূত্র করলাম। তাহলে ই অফ এক লাইন বেশি S square two x plus one, এখন এটা যদি আমরা গুণ করে দিই তাহলে কি হবে? E of S square plus two E of x plus ওয়ানের সাথে ই গুণ করলে ওয়ানই হবে। এখন এই যে এটার মান আমরা জানি কত? 276 প্লাস টু ই অফ এক্সের মান কত আমরা পাইছি? ই অফ এক্সের মান 16 পাইছিলাম, 16 প্লাস ওয়ান, 276, 16 দুগুণ কত? 32 প্লাস ওয়ান। তাহলে এটা যদি আমরা যোগ করি 1 2 3 3 6 9, আর এখানে 3 3 আর 7 10, 10-এ 0 3 3 এখানে 6, এখানে কত আছে তাহলে? ও 3 হাতে আমাদের 1, তাহলে 309, 309, হ্যাঁ 309 হবে এটা, হ্যাঁ 309। তোমরা অবশ্যই ক্যালকুলেশন করে নেবে। 309, তারপর এটা থেকে যোগ করি না 300, হ্যাঁ ঠিক আছে 309। আচ্ছা তারপরে আমরা যাই কয় নম্বরে? এই যে 7 নম্বরে যাই, 7 নম্বরে যাই, 7 নাম্বার, 7 নম্বরে আছে আমাদের এখন কত? ই অফ এক্স কিউব, তাই তো? এটা ই অফ এক্স এর পাওয়ার কিউব। দেখো এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে? সামেশন, এখানে এক্স এর পাওয়ার কিউব আছে কি হবে, আর সাথে অবশ্যই সামেশন ধরে পি অফ এক্স দেওয়াই লাগবে তোমার। তাহলে এই যেটা কত আমাদের 5040। তারপরে আমরা যাই 8 নম্বরে, ভি তিনটে I V of four x. এখন দেখো একটা বিষয়, এতক্ষণ তো আমরা ই করে আসলাম, এখন আমরা ভি মানে ভেদাঙ্ক করবো। ভেদাঙ্ক করতে গেলে এই চলকের সহগের বর্গ, চলকের সহগের বর্গ, চলকের সহগের বর্গ, তার মানে কি 4 আছে, 4-এ যদি আমি বর্গ করি, আমি এখানে দেখা দিই 4 স্কোয়ার হবে, আর সাথে ভি অফ এক্স মানে ভিটা চলকের সাথে গুণ হয়ে গেল, ভি অফ এক্স হবে। এখন এই যে 4-এ যদি স্কোয়ার করলে হবে 16 হবে, আর ভি অফ এক্স এর মান আমরা কত পাইছিলাম? 20। তাহলে 16, 16 দুগুণ কত? 32, 16 দুগুণে 32, তাহলে কত আছে? 320, 320, ও ঠিক আছে। তারপরে আমরা করব 9 নাম্বার, এর মধ্যে আবার E of S square minus three x, এর আগে যে অঙ্কটা করলাম ঠিক সেটার মতো এটা, তাহলে আমরা গুণ করে দিলে কি হবে? E of S square minus three E of x, আর এই যে ওয়ান, ওয়ানের গাণিতিক প্রত্যাশা ওয়ানই, কারণ ওয়ান একটি ধ্রুবক, আর এই যে এটার মান কোনটা আমরা পাইছি? এই যে 276 মাইনাস ই অফ এক্স এর মান পাইছিলাম 16 প্লাস ওয়ান, 276 মাইনাস 300 কত? 48 প্লাস ওয়ান, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এখানে 276, 276 মাইনাস 48 প্লাস 1, 200, হ্যাঁ 200 কত এটা 229 দেখছি। আচ্ছা ঠিক আছে, তোমরা অবশ্যই বারবার করে বলছি ক্যালকুলেশনগুলো করে নেবে। তারপরে আমরা 10 নম্বর দেখব। 10 নম্বরটা, 10 নম্বর V of 5 plus 2x। দেখো এবার দেখো আমরা এর আগে যখন ই গুণ করেছি ধ্রুবকের সাথে সেই ধ্রুবকটা হয়ে গেছে, কিন্তু এখানে ভি মানে ভেদাঙ্ক, ভেদাঙ্ক তার মানে যে কোনো ধ্রুবকের ভেদাঙ্ক শূন্য হয়, তাহলে এটা কি হবে 5 এর ভেদাঙ্ক শূন্য, ধ্রুবক যে কোনো ধ্রুবকের ভেদাঙ্ক শূন্য হবে, তার মানে ভি গুণ করলে শূন্য হবে, ভি গুণ করলে শূন্য হবে, variance প্লাস এখানে প্লাস থেকে থাকে আর মাইনাস থেকে থাকে, যদি আসে পরবর্তী প্লাস আছে প্লাস বসাই দিলাম, এর পরবর্তী আর একটা অংশ আছে প্লাস প্লাস বসাই দিলাম। এই যে টুর যদি বর্গ করি টুর বর্গ হবে, অবশ্যই চলকের সহগের বর্গ হয়, এর আগের অংশটা এখানে আছে ভি অফ এক্স, তাহলে টুর বর্গ হলে তো 4 আর ভি অফ এক্স কত যেন আমাদের 20 ছিল, তাহলে এখানে কত আছে 80। তারপরে আমরা করতে পারি কত 11 নম্বর, 11 নম্বর, হ্যাঁ 11 নম্বর V of 10 minus 2x। খেয়াল করো এখানে এই যে ভি, এই যে 10, 10 কি ধ্রুবক, তাহলে ধ্রুবকের ভেদাঙ্ক কি হবে শূন্য হবে। এখন দেখো আমি যে কথাটা এখানে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে ধ্রুবকের আগে যদি মাইনাস থাকে, এই যদি চলকের সহগের আগে যদি মাইনাস থাকে, চলকের সহগের আগে যদি মাইনাস থাকে, মাইনাস যদি থাকে এই মাইনাস সহ বর্গ করতে হয়, তাহলে মাইনাসে যদি বর্গ করে তাহলে প্লাস হয়ে যাবে আর 2 স্কোয়ার ভি অফ এক্স। তার মানে যখন আমরা ভেদাঙ্ক গুণ করবো, ভি যখন গুণ করবো চলকের আগে যে মাইনাস থাকবে সেটা প্লাস হয়ে যাবে, কারণ সেটা বর্গ হয়ে যায়, সেটা বর্গ হয়ে যায় 4, আর এখানে ভি অফ এক্স কত আমাদের 20, তার মানে কত 80। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে দেখে আসবে, আর এর ভিতরে ক্যালকুলেশনগুলো একটু নিজেরা করে নেবে, ভুল ভ্রান্তি হতে পারে, আর নিয়ম কিন্তু এইভাবে করলে হবে, সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।